আজকে আমি আপনাদেরকে সুজি দিয়ে ভাপা পিঠে তৈরি করে দেখাবো। এই ভাপা পিঠে যে এতটা সুন্দর হয়, না খেলে বিশ্বাসই হবে না। ভেতরে পুরে ভরা আর ওপর থেকে নরম তুলতুলে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে এখানে আমি 1 কাপ মতো সুজি নিয়ে নেব। এই সুজি দিয়েই কিন্তু আমি ভাপা পিঠেটা বানাবো। এটাকে মিক্সি ব্লেন্ডারে দিয়ে দিলাম। এবার আমি এখানে 2 চামচ মতো চিনি দিয়ে দিয়েছি। এবার এটাকে মিক্সি ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে হবে। দেখুন গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এটা কিন্তু একবারে মিহি হবে না, এটা একটু খসখসাই থাকবে। তো দেখুন এবার আমি এটাকে একটা পাত্রে ঢেলে নেব। ঢেলে নিয়েছি। এবার আমি এখানে দেব উষ্ণ গরম দুধ। গরুর দুধটা দেওয়ার পরে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একবারে গরুর দুধটা দিলে কিন্তু হবে না, অল্প অল্প গরুর দুধটা দিয়ে কিন্তু এটাকে আমি মিক্স করে নেব। এই যে দেখুন ঠিক কিন্তু এরকম করে আমি মিক্স করে নেব। দেখুন বেটারটা কিন্তু একদম ঠিক এরকমটা হবে। বেটারটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গেছে। আর এদিকে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। ততক্ষণে আমি পুরটা তৈরি করে নেব। পুরটা তৈরি করার জন্য দেখুন কড়াইতে আমি নারকেল কুচি দিয়ে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো খেজুরের গুড় আর দেবো লবণ। এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এখানে আর কোনো আমি জল দেব না। এই যে দেখুন পুরটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি একটা থালে নামিয়ে নেব। আমার নামিয়ে নেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখুন আমাদের 10 মিনিট হয়ে গেছে। বেটারটাও কিন্তু আমাদের একদম পারফেক্টভাবে
তৈরি হয়ে গেছে। আর এদিকে দেখুন আমি
বেকিং পাউডার, বেকিং সোডা আর একটু দিলাম জল। এবার এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এই যে দেখুন মিক্স করে নেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি একটা দেখুন এখানে একটা আপ প্যান নিয়েছি। এবার এই আপ প্যানে কিন্তু আমি তেল ব্রাশ করে নেব। দেখুন খুব ভালো করে তেল ব্রাশ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি সবগুলোতে সুজির বেটারটা দিয়ে দেব। দেখুন সুজির বেটারটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে দেখুন যে পুরটা তৈরি করে রেখেছিলাম ওটাকে একটু গোল করে নিয়ে তারপরে এই সুজির বেটারে দিয়ে দেব।
আর ওপর দিয়ে আবারও একটু সুজির বেটার দিয়ে দেব। দেখুন, ঠিক এইভাবে কিন্তু সমস্ত ভাপা পিঠেগুলোকে তৈরি করে নেব। আর এটা বানানো কিন্তু খুবই সহজ, আপনারা এটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আমার কাছে তো এই ভাপা পিঠেটা অনেকটাই সহজ লেগেছে। আপনাদের সঙ্গে আপনারা বাড়িতে তৈরি করলে আপনাদেরও এটা সহজ মনে হবে, আর এটা বারবার খেতে চাইবেন বাড়িতেই বানিয়ে। দেখুন, সমস্ত ভাপা পিঠাগুলো কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর আগে থেকে কড়াইতে আমি জল গরম করতে রেখে দিয়েছিলাম। এবার আমি আপ্যায়নটা গরম জলের ওপর বসিয়ে দিয়ে কাচের ঢাকনি দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। দেখুন, 5 মিনিট পরে দেখুন এটা ফুলে কতটা ডাবল হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। এইভাবে কিন্তু সমস্ত ভাপা পিঠেগুলো আমি তৈরি করে নেব। দেখুন, সমস্ত ভাপা পিঠেগুলো কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আর দেখুন কতটা সফট হয়েছে, আর এটা ভেতর থেকে ভরা আর ওপরে নরম তুলতুলে, মুখে দিতেই মিলিয়ে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে একবার হলেও এই ভাপা পিঠেটা বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার পাশে থাকার অনুরোধ রইল। আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।